আজ বুধবার 18ই ভাদ্র 2024 সালের 4ঠা সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটের কারক তত্ত্ব গ্রহ, ট্রেডিংয়ের কারক তত্ত্ব, কমিউনিকেশন স্কিলের কারক তত্ত্ব বুধ। আর আজকের দিনে এই 4ঠা সেপ্টেম্বর বুধবারের দিনেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সম্মিলিত হবে সিংহ রাশিতে, এবং যার ফলস্বরূপ আপনাদের রাশির ক্ষেত্রে বুধাদিত্য নামক একটি Rajyog সংগঠিত হচ্ছে, যার ফলস্বরূপ আগত প্রায় 12টি দিন 16ই সেপ্টেম্বর পর্যন্ত বুধের কৃপায় জীবনে বহুলাংশে পরিবর্তন আসতে চলেছে। অলরেডি কিন্তু চ্যানেলে সেপ্টেম্বর মাসের ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা যদি অনুভব করতে চান, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। শারীরিকভাবে বল প্রয়োগ করতে হয় এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন, তা নাহলে শরীরের ওপরে চাপ বাড়তে পারে, শারীরিক যন্ত্রণায় কিন্তু ভুগতে পারেন। শুভ সংখ্যা 2, শুভ রং সাদা। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আপনি কারো সহযোগিতা ছাড়াই একাকী নিজের ক্ষমতা বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হতে চলেছেন। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করা থেকে উপকৃত হবেন। আজ যারা নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতে চান, করেই ফেলুন, লাভান্বিত হবেন। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তবে কাজের জায়গায় কোনো পরিবর্তন হতে পারে, সে পরিবর্তনকে মেনে নেওয়াটাই বেটার। ভাই বোনেরা একসাথে গৃহে সিনেমা বা স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন, সেখানে আপনাদের মধ্যে সম্পর্কের মজবুতি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না।